মানুষের দাম্ভিকতা কখনো দেখছেন? মানুষ কখনো দাম্ভিক হয়? কিভাবে দাম্ভিক হয় দেখেন এই খালিকুজ্জামান কি পরিমাণ দাম্ভিক।
স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা ডিরেক্ট যাবে। আপনি তো একজন
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার, এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসারের সঙ্গে কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলেন
ফোন দেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা স্যার আপনি এই হিসেবে কথা,
অফিসারের সঙ্গে কথা বলেন। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি দেশটাকে, টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আরেকজনকে হলো
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
একেবারে সরকার। আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো,
না
হলো।
আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
স্যার, বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু সহযোগিতা করেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
যেটা করতেছেন রিয়েলি টু মাচ। আমরা ফুললি অনার করে
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে,
আপনাকে চলে যাচ্ছি।
স্যার
এই প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
সিগন্যাল মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হচ্ছে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা।
ক্যান্টনমেন্ট এলাকায় যদি কেউ চলাফেরা করে থাকেন, সেখানকার রুল এবং রেগুলেশনগুলো জানেন, সেখানে কিভাবে চলাফেরা করতে হয়, এবং সেখানে যদি অস্ত্র থাকে সেটা হোক বৈধ অস্ত্র, এটা তো কোনো ক্রমে সেনাবাহিনী তাকে ভিতরে অ্যালাউ করবে না। তারপরেও ডক্টর খালিকুজ্জামান কি দাম্ভিকতার সাথে সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক করতেছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, মানে সেনাবাহিনী জিজ্ঞেস করলো মানে কোন প্রার্থী, কোন দলের প্রার্থী, নাম কি, অর্থাৎ ডক্টর খালিকুজ্জামানকে তারা চেনেই না, অর্থাৎ উনি হবেন মানে ঢাকা 17 আসনের এমপি, যাকে এখনো পর্যন্ত মানুষ যাকে চেনে না, এবং উনি ওনার নিজের পরিচয়টা দিলেন। আমি দেখে অনেকক্ষণ হাসছি, যখন সেনাবাহিনীর কর্মকর্তারা ঊর্ধ্বতন ব্যক্তির সাথে কথা বলতেছেন, তো পরিচয় দিতেছেন, আমি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী, তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী, তার মানে তার পরিচয়টা সে তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে সে নিজেকে সামনে আনার চেষ্টা করতেছে।
এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন, বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী 17 আসনের উনি তো আমার ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে
ডক্টর খালিকুজ্জামান কি পরিমাণ অ্যারোগেন্ট, বারে বারে সেনাবাহিনীর সাথে কি ধরনের উদ্ধত্তপূর্ণ আচরণ।
আমি ডাক্তার এস এম খালেদুজ্জামান, ঢাকা 17 আসনের জামাত ইসলামের। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা।
আমি সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই।
আর এই খালেকুজ্জামানের মতো অ্যারোগেন্ট যদি নির্বাচিত হয়ে সংসদে যায়, তাহলে সংসদের অবস্থাটা কি করবে আপনারাই বলুন। এলাকার প্রতিনিধি নির্বাচিত হওয়ার পরে সে কি করবে একবার কল্পনা করুন। যে প্রশাসনের সাথে এই ধরনের আচরণ করতে পারে, সে প্রতিপক্ষের সাথে কেমন আচরণ করবে?